গত ছাব্বিশে এপ্রিল ছিল শন বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই বছর তিনি উনত্রিশ বছরে পা দিলেন। যতই জন্মদিন হোক, তবে জন্মদিনের দিনেও অভিনেতা কিন্তু তার দিন কাটালেন কাজের মাধ্যমেই। সদ্য শুরু হয়েছে শনের নতুন মেগা Roshnai. তারই সেটে এবারের জন্মদিন উদযাপন করলেন তিনি। জন্মদিনের বিশেষ মুহূর্তের একাধিক ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নেন শন। সহকর্মীদের সঙ্গে জন্মদিনের কেক কাটলেন তিনি। তার সঙ্গে এদিন উষসী চক্রবর্তী, অনুষ্কা গোস্বামী, সুদীপ মুখোপাধ্যায় প্রমুখকে দেখা যায়। শন কেক কেটে সবার আগে নায়িকাকেই খাওয়ালেন, অনুষ্কাও তাকে কেক খাইয়ে দেন। এদিনের এই ছবি এবং ভিডিও পোস্ট করে নেন শন নিজের সোশ্যাল মিডিয়ায়। তার পাশাপাশি তিনি লেখেন, কর্মমুখর জন্মদিন কাটল কিছু পরিশ্রমী কলাকুশলীদের সঙ্গে। আমি আমার দর্শকদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমার বিশেষ দিনে এত শুভেচ্ছা পাঠানোর জন্য এবং সেটাকে আরও বিশেষ করে তোলার জন্য। দীর্ঘ দুই বছরের বিরতি কাটিয়ে ফের ছোট পর্দায় ফিরেছেন শন বন্দ্যোপাধ্যায়। তাকে শেষবার দেখা গিয়েছিল মন ফাগুন ধারাবাহিকে। এবার তিনি নতুন রূপে ধরা দিয়েছেন Roshnai তে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।